সরাসরি আপনাদেরকে ভিডিও দেখাবো যে বাম এবং কংগ্রেসের বিজয় মিছিল উত্তর পূর্বাঞ্চলে। দেখুন সেই মিছিলের প্রতিবেদন সরাসরি দেখতেই পাচ্ছেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন, নিশ্চয় দেখতে পেলেন গৌরনগর পঞ্চায়েত সমিতি এবং কুতি বিধানসভার যে গ্রাম পঞ্চায়েতে সেই আসনগুলিতে বামেরা জয়ের একটা বিজয় উল্লাস, কিন্তু উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে যে বন্যার পরিস্থিতি সেটা নিয়ে মানুষের একটা বিরাজ আতঙ্ক, সেটাও কিন্তু একটা দেখার একটা বিষয়, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। কিন্তু কার্যত এটাই একটু দেখার একটা বিষয়, সিম্পল আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। উত্তর পূর্বাঞ্চলগুলিতে দাপট, কিন্তু এর আগেও আমরা দেখেছিলাম যে বারোই আগস্ট আটই আগস্ট ভোট হয়েছিল, নির্বিঘ্নে একাত্তর শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জয়ী হয়েছিল এবং যে উনত্রিশ শতাংশ আসনে কিন্তু ভোট হয়েছিল, যেখানে ভালো ভোট হয়েছে সেখানে কিন্তু শাসক বনাম বিরোধীদের জয় হয়েছিল। সেটাও একটা দেখার একটা বিষয় বা ম্যাজিক বা রেগুলার ফন্ট ছিল। তো স্বাভাবিকভাবে যারা আমাদের ফুটেজগুলো দেখছেন, অবশ্যই আপনাদের ভরসা, আপনাদের আশীর্বাদ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, দেখুন পঞ্চায়েতের রাজদখল, গ্রামীণ স্তরে ত্রিস্তর পঞ্চায়েত, মানুষ ভোট দেয়, প্রধান নির্বাচিত করে, গ্রামের ওয়ার্ডের মেম্বারকে নির্বাচিত করে, সেই মেম্বার মানুষের সেবা করবে এবং কাজ করবে। ঊনকোটি জেলায় কংগ্রেসের বিধায়ক যিনি বীরজিৎ সিনহা, এবং আমরা দেখতে পাচ্ছি যে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন বদরুজ্জামান মহাশয় এবং একজন মহিলা। তো স্বাভাবিকভাবে যে জোটের হাওয়া, সেটাই কিন্তু একটা দেখার একটা বিষয় ছিল। রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটাই কিন্তু একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়া যে সম্পূর্ণ রকমের রূপরেখা, সেটা একটা ধারণ করেছিল। আজ এখানে আমরা সমাপ্ত করছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।